একটা গল্প বলি শুনুন, বাস্তব একটি গল্প, যেটার সাথে হয়তোবা আপনার প্রচণ্ড মিল থাকতে পারে। ধরুন আপনার সন্তানটা খুবই অসুস্থ, আপনি একজন রিক্সা চালক, আপনার সন্তানটা হসপিটালের বিছানায় কাতরাচ্ছে, তাকে চিকিৎসা করতে হলে এক লক্ষ টাকা লাগবে। আপনার কাছে এক লক্ষ টাকা নেই, কারণ আপনি একজন দরিদ্র রিক্সা চালক। ডক্টর বলল যে এক লক্ষ টাকা হলে আপনার সন্তানের চিকিৎসা হবে। টাকা নেই, কি করবেন? আপনার পাশের বাড়ির একজন ভাই আছে, খুবই প্রভাবশালী, লক্ষ লক্ষ টাকা, তার অনেক বিজনেসও আছে। আপনি তার কাছে গেছেন, যাইয়া বললেন যে আমার সন্তানটার চিকিৎসা করতে হলে এক লক্ষ টাকা লাগবে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি কি আমাকে কিছু টাকা দেবে? তখন সে বলবে, ব্যবসা বাণিজ্য এখন ভালো না, ঠিকমতো ডেলিভারি হচ্ছে না, কিছু কিছু আমার প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, এখন আমি তোমাকে টাকা দিতে পারবো না। আপনি কি করলেন? তার কথা শুনে হতাশ হয়ে সেখান থেকে চলে আসলেন। সে আপনাকে টাকা দেয়নি। দুই দিন পরে আপনার সন্তানটা পৃথিবীর মোহমায়া ত্যাগ করে পরকালে চলে গেল। কিসের জন্য? শুধুমাত্র টাকার অভাবে তার চিকিৎসা করাতে পারেন নাই এই জন্য। তখন ওই যে পাড়া প্রতিবেশী যাদের অনেক টাকা, যারা আপনাকে সহযোগিতা করে নাই, তারা এগিয়ে আসবে। আপনার সন্তানের জানাজা থেকে শুরু করে দাফনের কাপড় থেকে শুরু করে সমস্ত খরচ ওরা বহন করবে। প্রয়োজনে আপনার সন্তানের যে মারা যাওয়ার পরে চল্লিশ দিন পরে যে অনুষ্ঠান হয়, চল্লিশে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা পাঁচটা গরু জব করবে। কিসের জন্য? কারণ আপনার সন্তানকে যেন আল্লাহ তাআলা বেহেশতে নসিব করে। হ্যাঁ, আমাদের এক ভাই মারা গেছে, আমার এক চাচার সন্তান মারা গেছে, আমি কি বসে থাকতে পারি? বড় লোকরা তখন এই কথাই বলবে। তখন সে অনেক টাকা খরচ করবে। আর আপনি যখন বলবেন যে, আপনি তো মানে সেগুলো ভুলে যাবেন। আপনি মনে মনে বলবেন যে আহ, আমার সন্তানের জন্য তাদের কত মায়া, কত টাকা খরচ করতেছে। পাড়া প্রতিবেশীরা বলবে, আহা, এই ধনী লোকটার কত বড় মানে মন, সেই তার পাশের বাড়ির লোকটার জন্য অনেক টাকা খরচ করতেছে, সে মরে যাওয়ার পরে তার জন্য নিমন্ত্রণ করে মানুষ দাওয়াত দিয়া গরু জব কইরা মানে হুলস্থুল কারবার করতেছে। আপনিও ওইটা বলে যাবেন। এগুলো কেন করতেছে কি সেটা কি আপনি জানেন? যে লোকটি আপনার সন্তান জীবিত থাকতে এক টাকা দিয়ে হেল্প করে নাই, যেখানে এক লক্ষ টাকা দেওয়ার কথা সেখানে পঞ্চাশ হাজার টাকাও দিতে পারে নাই, অথচ তার দেওয়ার মতো ক্ষমতা ছিল।
অথচ আপনার সন্তান মরে যাওয়ার পরে সে এই কাজগুলো করতেছে, তার মানে আপনার সন্তান মরে যাওয়াতে তার একটু লাভ হয়েছে, সে আরেকবার নিজেকে প্রকাশ করতে পারতেছে সমাজের কাছে, দেশের কাছে, আমি বড় দিলালা মানুষ। নিজের সুনামের জন্য, নিজের খ্যাতির জন্য হয়তোবা সে সেনমনির জন্য দাঁড়াবে, নয়তোবা মেম্বরের জন্য দাঁড়াবে, আর নয়তোবা দাঁড়াবে না, কিন্তু তার খ্যাতির দরকার। একজন মানুষ মরে গেছে, তার বাবা কান্দাড়ে কান্দাকাটি করতেছে, আর অন্য একজন তার খ্যাতির জন্য সুনাম অর্জন করতেছে, মানে টাকা খরচ করতেছে। আমাদের সমাজে কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়। একজন ব্যক্তি বেঁচে থাকতে তার জন্য আমরা কোনো কিছু করি না, সে যখন মরে যায় তখন আমরা কি করি? তার জন্য জান দিয়ে ফেলি। তাই একটা গান আছে না, ও মানুষ মরে গেলে কদর বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। বাস্তব একটি অভিজ্ঞতা শেয়ার করলাম, যদিও আমি নাম ঠিকানা বললাম না। আল্লাহ হাফেজ।